Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজ কিন্তু গ্রামীণ ব্যাংকের তরফ থেকে কিন্তু প্রায় 7000 শূন্য পদে নিয়োগের একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে আজ একটু আগেই। তো সেই সম্পর্কিত কিন্তু তোমাদেরকে আজকের এই ভিডিওটা সেই সম্পর্কে জানিয়ে দেবো, কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হবে, কবে লাস্ট ডেট, এর জন্য এন্ট্রি ফিস কত নেওয়া হয়েছে এবং কবে পরীক্ষা, কী মাসে রেজাল্ট বেরোবে, কী যোগ্যতা চাওয়া হয়েছে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো শুরু করি। দেখো, এখানে একটা পিডিএফ, এটা আমি হচ্ছে আজ এখানে আছি, যেটাতে আছি এটা হচ্ছে Institute of Banking Personnel Selection. এখানে হচ্ছে ব্যাংকিং পোস্টের জন্য সমস্ত কিছু কিন্তু অ্যাপ্লাই করা হয়। এটা হচ্ছে www.ibps.in এর অফিসিয়াল ওয়েবসাইট এটা, ঠিক আছে। দেখো, এখানে দুটো স্কেলে নিয়োগ হবে। একটা হচ্ছে গ্রুপ এ, যেটা হচ্ছে অফিসার লেভেল, যেটা হচ্ছে স্কেল 1, 2, 3 আছে, এবং গ্রুপ বি সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট। এই দুটো অফিসার আর অফিস অ্যাসিস্ট্যান্ট দুটো ডিপার্টমেন্টে কিন্তু নিয়োগ হবে। দেখো, এখানে এরপর যেটা জানা যাচ্ছে যে কবে পরীক্ষা, কবে থেকে অ্যাপ্লিকেশান শুরু হবে, কবে লাস্ট ডেট, সমস্ত কিছু, কবে রেজাল্ট বেরোবে, সমস্ত কিছু কিন্তু এখানে আছে। তো এটা একটু দেখে নেব। দেখো, এখানে বলা হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন কবে থেকে রেজিস্ট্রেশন শুরু হবে, সেটা হচ্ছে 7/6/2024 থেকে 27/6/2024 পর্যন্ত, ঠিক আছে। 7 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত এই মাসে এটা কিন্তু অ্যাপ্লিকেশানটা শুরু হবে। তারপর এখানে বলা হচ্ছে যে পেমেন্ট অফ অ্যাপ্লিকেশান ফি, এটাও কিন্তু 7/6/2024 থেকে 27/6/2024 পর্যন্ত। তারপর <clears throat> এখানে হচ্ছে প্রিলিমিনারি এক্সামের কল লেটার বা অ্যাডমিট ডাউনলোড হবে জুলাই 2024-এ। তারপর হচ্ছে এখানে download call letter of online examination preliminary exam হবে জুলাই আগস্ট 2000, জুলাই বা আগস্ট নাগাদ 2024-এ। অনলাইন কল, হ্যাঁ, অ্যাডমিট ডাউনলোড হবে। আর অনলাইন এক্সাম যেটা হবে সেটা হচ্ছে আগস্ট 2024-এ। তারপরে অনলাইন পরীক্ষার এক্সাম হবে, এক্সাম যেটা preliminary result of online exam preliminary এক্সামের রেজাল্ট দেবে আগস্ট সেপ্টেম্বর নাগাদ 2024-এ, ঠিক আছে। তারপরে এখানে অনলাইন এক্সাম হচ্ছে, মেনের অনলাইন এক্সাম হবে সেপ্টেম্বর অক্টোবর নাগাদ এবছরের। আর মেন আর সিঙ্গেল যারা তাদের হচ্ছে এক্সাম হবে ফেজ 1, 2, 3, এটাও কিন্তু অক্টোবর 2024 নাগাদ। আর এখানে হচ্ছে বলছে জানুয়ারি 2025 নাগাদ কিন্তু এখানে দেবে, তোমাদের রেজাল্ট দেবে। আর ইন্টারভিউ হবে হচ্ছে অক্টোবর নভেম্বর 2024 নাগাদ, ঠিক আছে। এটা কিন্তু আমরা জানলাম যে কবে থেকে পরীক্ষা হবে, কবে রেজাল্ট দেবে, এই সমস্ত কিন্তু এটা জানলাম। এরপর আমরা দেখে নিচ্ছি, নেক্সটে চলে যাই, দাঁড়াও একটু। আমাদের ওয়েস্ট বেঙ্গলে তোমাদেরকে বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু কোথায় কোন কোন ব্যাংকে নিয়োগ হবে। দেখো, ওয়েস্ট বেঙ্গলের যেটা নিয়োগ হবে সেটা হচ্ছে বঙ্গীয়, 6 নম্বরে দেখতে পাচ্ছ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এটার হেড অফিস হচ্ছে মুর্শিদাবাদ, ঠিক আছে। মুর্শিদাবাদের পশ্চিমবঙ্গ বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এটাই কিন্তু নিয়োগটা হবে, ঠিক আছে। তারপরে আমাদের আরও দু একটা ব্যাংক আছে এখানে, আমি একটু নিচের দিকে গিয়ে এখানে দেখে নিচ্ছি।
দেখো কুচবিহারে একটা ব্যাংক আছে, এটা হচ্ছে উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক। উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, এটাও কিন্তু হেড অফিস কুচবিহারে, ঠিক আছে। এখানে হচ্ছে দুটো হলো, আরও একটা আছে, আর একটা দেখে নিই এটা কোথায়। হাওড়াতে একটা আছে, হাওড়াতে যেটা আছে এটা হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, ঠিক আছে। আগেরটা ছিল মুর্শিদাবাদের, ওটা হচ্ছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এটা হাওড়াতে, এটার নাম হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক, ঠিক আছে। এই তিনটে ব্যাংকে কিন্তু এখানে নিয়োগ হবে। তারপরে দেখো এখানে বলছে গ্রুপ বির জন্য 18 থেকে 28 বছর বয়সের মধ্যে অ্যাপ্লাই করা যাবে এবং গ্রুপ এর ক্ষেত্রে কিন্তু 21 থেকে 32 বছর হলে অ্যাপ্লাই করা যাবে। এবং এখানে এসসি এসটি ওবিসি যথারীতি 3 বছর 5 বছর করে কিন্তু ছাড় পাওয়া যাবে, ঠিক আছে। তারপরে একটু নিচের দিকে চলে যাচ্ছি, এইখানে আরও গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, অপেক্ষা করছে তোমাদের জন্য। এখানে হচ্ছে দেখো এখানে অনলাইন ফিস কত নেওয়া হবে। এখানে হচ্ছে অফিসার পদের জন্য স্কেল 1 2 3-তে এসসি এসটিদের 175, জেনারেল ওবিসিদের জন্য কিন্তু 850, আর অফিস অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রেও কিন্তু জেনারেলদের 850 এবং এসসি এসটি দের কিন্তু 175 টাকা, ঠিক আছে। তারপরে এখানে দেখো রিজনিং, নমেরিক্যাল সমস্ত কিছু কিন্তু এখানে কি, এটা একটু তোমরা দেখে নিও যে কী কী বিষয়ের ওপর কিন্তু এক্সামটা হবে, ঠিক আছে। এটা তোমরা একটু কাইন্ডলি দেখে নিও। তারপরে এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোন কোন ভাষার ওপরে যে পরীক্ষাটা হবে এক্সামটা সেটা কিন্তু দিয়ে দিয়েছে। আমি দেখে নেবো লাস্টে ওয়েস্ট বেঙ্গল এখানে কোন ভাষায় পরীক্ষা হবে। দেখো ওয়েস্ট বেঙ্গল এখানে ইংলিশ, হিন্দি, বেঙ্গলি, এখানে কিন্তু বাংলাতেও প্রশ্নপত্র হবে। তোমরা যারা বাংলা প্রশ্ন পরীক্ষা দিতে চাও তারা কিন্তু বাংলাতেও দিতে পারবে, ঠিক আছে। বাংলা, হিন্দি এবং ইংলিশ। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরও জানার সুযোগ করে দেবে। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দেবে। অনেক অনেক ধন্যবাদ তোমাদের।